ম্যাচটা তখন বাংলাদেশের হাতের মুঠোয়। হাসান মাহমুদের শেষ বলটায় নর্দার্ন টেরিটরির ব্যাটার ম্যাকমোহন একটা ক্যাচ তুললেন। রাকিবুলের হাতের তালুর দিকেই যাচ্ছিল সেটা, তবে ঝাঁপিয়ে পড়লেন নুরুল হাসান সোহান। ক্যাচটা মিস হলো, তবে ম্যাচটা নয়। সেই সাথে দেখা গেল অধিনায়কের ডেডিকেশন। প্রতিটা বলেই জিততে হবে এমন মানসিকতা সোহানের মাঝে। আর এই মেন্টালিটি দেখা গেছে ম্যাচের শুরু থেকেই বাংলাদেশ এ দলের সবার মধ্যেই। বাংলাদেশের বিপক্ষে নামার আগে নর্দার্ন টেরিটরি স্ট্রাইক এবারে টপ এন্ড টি টোয়েন্টিতে ম্যাচ খেলেছিল তিনটি, সবকটাই জিতে টেবিলের দুয়ে। ওদিকে বাংলাদেশ এ দলের অবস্থা সঙ্গীন, কারণ এরই মধ্যে দুবার হেরে টেবিলের তলানিতে ছিল ওরা। তার উপর প্রায় জাতীয় দলের তারকাদের নিয়ে দল সাজিয়েও ব্যাটিংটা হচ্ছে যাচ্ছে তাই। সেটাকেই মৌকা হিসেবে নিয়ে টস জিতেই টাইগারদের ব্যাটিং করতে পাঠালো নর্দার্ন টেরিটরির ক্যাপ্টেন। কিন্তু মজার ব্যাপার, এবার বাংলাদেশের শুরুটা খারাপ হলো না একেবারে। যে নাইম শেখকে নিয়ে এত সমালোচনা, তিনি কিনা জিসান আলমকে সাথে নিয়ে বাংলাদেশকে এনে দিলেন দারুণ একটা শুরু। ওদের ওপেনিং পার্টনারশিপ পঞ্চান্ন রানের। পাওয়ার প্লেতে বাংলাদেশ এক উইকেট হারিয়ে তুলল একষট্টি। এর চেয়ে ভালো আর কি চাই। নাইম শেখ এগারো বলে পঁচিশ আর জিসান ফিরেছেন তেইশ বলে ত্রিশ রান করে। সাইফ হাসান ব্যর্থ হলেও আগের মতো সবকিছু হুড়মুড় করে ভেঙে পড়তে দেননি আফিফ হোসেন আর ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। আস্তে ধীরে ব্যাট করেছেন আফিফ, চল্লিশ বল থেকে অপরাজিত একচল্লিশ এসেছে তার ব্যাটে। তবে হাত খুলেই খেলছিলেন ক্যাপ্টেন। আউট হওয়ার আগে সোহান পাঁচটা বাউন্ডারির সাথে একটা ওভার বাউন্ডারিও হাঁকিয়েছেন। মেনজিসের বলে কাটা পড়ার আগে করেছেন তেইশ বলে পঁয়ত্রিশ রান। বাংলাদেশের স্কোর বোর্ডে তখন পনেরো ওভার শেষে চার উইকেটে একশো বিশ। ডারউইনে এদিন উইকেটের ধরন দেখে মনে হচ্ছিল আরও কিছু রান জরুরি যদি ম্যাচটা টাইগাররা জিততে চায়। সেই কাজটা মোটামুটিভাবে সেরে আসতে পেরেছেন আফিফ আর ইয়াসির রাব্বি। ইয়াসিরের তেরো বলে বাইশ রানের ক্যামিও বাংলাদেশকে পৌঁছে দেয় একশো বাহাত্তর রানের চ্যালেঞ্জিং পুঁজিতে। জবাব দিতে নেমে দলীয় বারো রানেই দুই ওপেনারকে হারায় নর্দার্ন টেরিটরি। রিপন মন্ডল তুলে নেন সাত রান করা ক্যাপ্টেন ডি আর্কি শটকে। জ্যাক ওয়েদারাল্ড হাসান মাহমুদের বলে ফেরেন চার রানে। এরপর নর্দার্ন টেরিটরির হাল ধরেন কনর ক্যারল আর জর্ডন সিল্ক। তবে এই সিল্ককে শেষ পর্যন্ত আটচল্লিশ রানে ফিরিয়েছেন রাকিবুল হাসান। ক্যারল তার আগেই আউট হয়েছেন ত্রিশ বলে তেতাল্লিশ রান করে, ওই রাকিবুলের বলেই। ওদের ফেরার পর ফিনিশিংটা আর দিতে পারেনি নর্দার্ন টেরিটরির বাকি ব্যাটাররা। দেড়শো রানেই থেমেছে তাদের ইনিংস। বাংলাদেশের জয় বাইশ রানে।